শুধু দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে যে বোনটিকে দেখছেন হেঁটে চলে আসতেছে, ক্যামেরা দেখাচ্ছি আমরা হেঁটে হাঁটা, আসলে পা হাত পা ঠিক আছে কিনা ওর গল্প আমরা আপনাদেরকে শোনাবো, গল্প আপনাদেরকে বলবো। আপনারা পুরো ভিডিওটি না দেখে ভাই কেউ ফোন করে আমাদেরকে ডিস্টার্ব করবেন না, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন তারপরে ফোন করবেন। আর ফোন করার পূর্বে আপনার স্ক্রিনশট দিয়ে এইখান থেকে একটা ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় পেলে যোগাযোগ করে নিব। আপনারা দর্শক অযথাই রাত ভোর ভিডিও কল দেন, এগুলো করবেন না, এগুলো করবেন না, এগুলা করলে খুব খারাপ লাগে। না পারি আপনাদেরকে কিছু বলতে, কিন্তু খুব কষ্ট পাই। আচ্ছা আপু, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার কোনো সমস্যা নেই, আমিও ভালো আছি। তা আপু আপনি আসছেন আমার এখানে, আপনার ব্যাপারে কিছু বলেন শুনি।
ভাইয়া আমি আসছি হচ্ছে, আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, আমার নাম হচ্ছে রুমা, আমার বয়স পঁচিশ। তো আমি জব করতাম, এখন আমি জব করি না। আর আমার ফ্যামিলির মধ্যে আমরা তিন বোন, আমি বড়, সংসারটা আমার চালাইতে হইতো। আর আমার বাবা নেই, কারণ আমার বাবা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো আমাদের পাশের গ্রামে গ্রামে আহ, লোকেরা ভালো না, তো ওখানে যাইয়া আমার বাবা তো, উম, মারা গেছে।
মানে ওখানে ঝগড়াঝাটি হয়েছিল এরকম কিছু,
হ্যাঁ, ঝগড়াঝাটি মানে কোবাকুবি মারামারির ভিতরে পড়ছিল, তো তাই মারা গেছে।
মারা গেছেন।
হুম।
বর্তমান বয়স পঁচিশ, তো সংসারে এখন আপনিই গার্জিয়ান।
হুম। এখন আমি গার্জিয়ান।
তো এখন হঠাৎ করে মনে হলো বিয়ে করতে হবে, এটা কেন হলো?
কারণ আমার তো পঁচিশ হয়ে গেছে, বেশি বয়স হলে তো কেউ বিয়ে করবে না আমাকে, তাই আমি এখন বিয়ে করতে চাই।
তো পঁচিশ বছর কি কম হয়েছে বলেন?
তো অনেক না, তারপরে আরো যদি বয়স হয় আমাকে কে বিয়ে করবে? মানে বিয়ের বয়- বয়স পার হয়ে গেলে তো আমাকে কেউ বিয়ে।
তো এই যে আমার এইখানে আসলে যে বিয়ে হবে এটা বুঝলেন কিভাবে?
ভাইয়া আমাদের পাশের একটা আপ- পাশের গ্রামের একটা আপু আছে, ও নাকি আপনাদের ওখানে আইসা বিয়ে হয়েছে, তো ভালোই করতেছে। তাই আমি ওর কথা শুনে আসলাম যে ও বললো যে তোমার তো সমস্যা ফ্যামিলিতে, আর বিয়ে দেওয়ার মতো এত টাকা পয়সা নাই, চলো আমার।
যাক, আশেপাশে আজান হচ্ছে, ভিডিওটা আমরা শর্ট করবো। তো আপনি কেমন মনের মানুষ পাচ্ছেন সংক্ষেপে যদি বলতেন।
আমি একটা ভালো মনের মানুষ চাই, যে নেশাগ্রস্ত না, মানে অন্য কোনো মেয়ের দিকে নজর দেয় না, এরকম একটা ছেলে আমার পছন্দ।
ছেলেটা কি বিবাহিত হলে চলবে?
হ্যাঁ চলবে, সমস্যা নাই।
বাংলাদেশের কোন অঞ্চলের ছেলে আপনার পছন্দ বিশেষ করে?
মানে বাংলাদেশে যে কোনো অঞ্চলের ছেলে হলেই আমার চলবে।
মোটা গাটা কালা উঁচা লম্বা দৈত্যের মতো?
জানি না আমার ভাগ্যে কিরকম পাত্র আছে, তো আমার যেরকম পাত্র ভাগ্যে।
আচ্ছা যাই হোক, আপনি সংক্ষেপে বলেন কি বলতে চান আপনি।
দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাই যে দর্শকরা আমার জন্য দোয়া করবে যাতে আমি একটা ভালো মনের পাত্র পাই, যে আমাকে সারা জীবন সুখে রাখতে পারে আর আমি সুখে থাকতে পারি, সেটাই আমার দোয়া।
দর্শক আমরা এই ভিডিওটা দীর্ঘায়িত করছি, এটা আমাদের শর্ট ভিডিও, আমরা পরবর্তীতে আবার লং ভিডিও দেখাবো। তো আপনারা বুঝে শুনে কল করবেন, যাদের ইচ্ছা আছে তারাই কল করবেন, অন্যথায় ভাই কল করে বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।